হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি আপনাদের সামনে নিয়ে আসলাম রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। আজকে যে দামটি আপনাদের সামনে প্রকাশ করব সেই দামটি আগের বাজার মূল্য থেকে দুইশো থেকে পাঁচশো টাকা প্রতি টনেতে কমেছে। এই মাস শুরু হওয়ার পর থেকেই প্রতি টনেতে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত রডের দাম কমেছে। বর্তমান সরকার নির্মাণ সামগ্রীর প্রত্যেকটা পণ্যই দাম কমানোর আরও সম্ভাবনা রয়েছে। রডের দাম বর্তমানে আরও বেশি কমে যাওয়ার প্রধান কারণ হলো বর্তমানে বৃষ্টির সিজন, যার কারণে সরকারি এবং বেসরকারি যে কাজগুলো রয়েছে, অর্থাৎ আপনার বাসা বাড়ি যেগুলো তৈরি করা হয় সেগুলোর কাজ অনেক কম রয়েছে, যার কারণে রডের দাম আরও কমে গিয়েছে। তাছাড়া বিভিন্ন সিন্ডিকেট আপনার বর্তমান সরকারে কমিয়ে দিয়েছে, যার জন্য রড এবং সিমেন্টের দাম আগের থেকে কিছুটা কমেছে। তবে আশা করা যায় সামনে সিজনের আগে আরও কমার সম্ভাবনা রয়েছে। তো কথা না বাড়িয়ে এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রডের আপডেট দাম কত টাকা রয়েছে। JSRM rod, JSRM রডের বর্তমান দাম রয়েছে ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। aks রড একানব্বই হাজার টাকা প্রতি টনের দাম। এমএসডব্লিউ রড পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। কেএসআরএম রড ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। আনোয়ার ইস্পাত অষ্টাশি হাজার টাকা প্রতি টনের দাম। রহিম স্টিল বর্তমান দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। জিপিএইচ ইস্পাত নব্বই হাজার টাকা প্রতি টনের দাম। সিএসআরএম ছিয়াশি হাজার দুশো টাকা প্রতি টনের দাম। এস এস স্টিল পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। প্রবাসাল স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টনের দাম। এবং গোল্ডেন ইস্পাত, গোল্ডেন ইস্পাতের দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এইচ এম রড পঁচাশি হাজার আটশো টাকা প্রতি টনের দাম। এবং আজকে সর্বশেষ রয়েছে বিএসআরএম রড। বিএসআরএম রডের বর্তমান দাম রয়েছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টনের দাম। এখানে যে দামগুলো প্রকাশ করব সেই দামগুলো আপনার স্থান ভেদে পঞ্চাশ পয়সা থেকে এক টাকা কম বেশি হতে পারে, কারণ কেয়ারিং খরচ এক এক জায়গায় এক এক ধরনের হয়ে থাকে। তো এই হলো আজকে রডের বাজার মূল্য। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। সিমেন্টের যে দামটি এখানে প্রকাশ করব সেটা আপনার স্থান ভেদে দশ টাকা প্রতি ব্যাগেতে কম বেশি হতে পারে। ফ্রেশ সিমেন্টের বর্তমান দাম রয়েছে পাঁচশো টাকা প্রতি ব্যাগের দাম। আনোয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো পনেরো টাকা। শাহ সিমেন্টের শাহ স্পেশাল যেটা রয়েছে সেটার বর্তমান দাম রয়েছে পাঁচশো বিশ টাকা প্রতি ব্যাগের দাম। ক্রাউন সিমেন্টের প্রতি ব্যাগের দাম পাঁচশো বিশ টাকা। প্রিমিয়ার সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো দশ টাকা এবং এনচি সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পনেরো টাকা এবং স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো বিশ টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে পাঁচশো পাঁচ টাকা এবং বেঙ্গল সিমেন্টের প্রতি ব্যাগের দাম রয়েছে চারশো পঁচানব্বই টাকা এবং আমান সিমেন্টের প্রতি ব্যাগের বর্তমান দাম রয়েছে চারশো নব্বই টাকা এবং মির সিমেন্টের বর্তমান দাম রয়েছে পাঁচশো টাকা। এ হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমি এই চ্যানেলের মাধ্যমে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করে থাকি সেটা আপনার শুধু কিশোরগঞ্জ সদরের ভিতরে বিক্রি করে থাকি, এছাড়া বাইরে কোথাও বিক্রি করি না। আপনাদেরকে দামটা জানানোর জন্য অর্থাৎ আপনাদের সুবিধার জন্য এই দামগুলো প্রকাশ করে থাকি রড এবং সিমেন্টের। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আপনার রড, সিমেন্ট, টিন এবং স্যানিটারি মালের সকল ধরনের আপডেট দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।